Hello guys, এসে পড়লাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে চলছি আবারও Baby in Yellow. তো যার যার প্রথম পার্ট দেখেননি কী করছে ভাই, প্রথম পার্ট দেখে আসুন। প্রথম পার্টে হয়েছিল আমরা নাইট ওয়ান আর নাইট টু সার্ভাইভ করেছি, যেখানে বেশি কিছু ঘটেনি, কিন্তু আমি বিভিন্ন পাওয়ার দেখেছি আর এই অনেকগুলো রহস্য জেনেছি। প্রথমত বেবি ভাই চোখ কীরকম আলো মানে অন্যরকম হয়ে যায়। দ্বিতীয়ত এই ন্যাপি দৌড়ায় গাইস, আর সাথে বেবির মানে যেই বাবা মা রয়েছে তার রুমে এই অনেক ধরনের কীরকম কালারফুল ড্রয়িং রয়েছে, তো সেগুলো অনেক রহস্যজনক। তা আজকে আমরা নাইট থ্রি সার্ভাইভ করব, আপনারাও আমার সাথে থাকবেন, দেখবেন কি ঘটেছে আমার সাথে। তো চলুন যাই। তো গাইজ আমি সে অ্যাপার্টমেন্টে এসে পড়েছি। Chill out, watch T V on the sofa. তো এখানে আরে ভাই আমি টিভি দেখতেই যাচ্ছিলাম, কিন্তু এখানে কিছু ভয়ানকভাবে আলো আসলো। আর settle baby go upstair and settle baby. তো বেবিটা কান্না করছে, আর আপনাদের দেখাই সে বেবিটাকে। তো এখানে দরজা খুলবো, আর এই যে বেবিটা তো এখানে কান্না করছে, একে আমি সেটেল করে দিলাম। Leave and close the door. তো এইটা হচ্ছে সেই বেবি, ভয়ানক বেবিটা। Find something to eat. O guys, আজকে বেবিটার খাওয়ার মানে খিদে ধরেনি, আজকে আমাদের খিদে ধরেছে, কারণ এর বেবির বাবা মা তাকে খাইয়ে তারপর চলে গিয়েছে। তা এখন আমার খাওয়ার সময়। তো এখানে একটা টোস্টার এনেছিল, তো এইটার ভেতরে আমি স্যান্ডউইচ বানিয়ে খাবো। তো এইখানে ডিম রয়েছে, ডিমও কি দিতে হয় নাকি? এই নে। আরে না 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 ভাই, ডিম দিতে হয় না, আমি শুধু শুধু নষ্ট করলাম। ও গাইজ ফ্রিজে মাশরুম রয়েছে গাইজ, অনেক কিছু রয়েছে। তো এখানে মাশরুম নিয়ে নিলাম, অনিয়ন নিয়ে নিই গাইজ, পেঁয়াজ তো সবাই খায় গাইজ, পেঁয়াজ তো এইখানে একটা স্লাইস নিয়ে নিলাম। ভাই আমি এত কিছু দিয়ে খাই না, কিন্তু এইখানে তো পাচ্ছি, খেয়ে নিই। তো এখানে এইটা রয়েছে, এইটাও নিয়ে নিই গাইজ, এইটাও মজা হবে হয়তো। আর টমেটো তো নিতেই হবে, কারণ টমেটো ছাড়া মজা লাগে না গাইস। আর এখানে ও মেইন চিজ নিতে ভুলে গেছি, তো চিজ নিয়ে নিই গাইস। একটা কাজ করি, ডাবল চিজ নিই, তো ডাবল চিজ স্যান্ডউইচ খাবো। তো এখানে দিয়ে দিলাম, আর এখানে একটা স্লাইস দিয়ে দিলাম, তো এখানে স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। তো এখানে দিয়ে দিয়েছি। আর এখানে ও ভাই ভাই এটা কি হলো? আর এখানে কি feed me feed me feed me guys. আজকে একদিন কি হলো, আমি নিজে খাচ্ছি ভাই। বেবিটা গাইজ খাওয়ার জন্য ভাই ফ্রিজ এত লম্বা, এটার ভিতর ঢুকতে পারবো নাকি আমি বুঝতে পারছি না। এ তো এই না বেবি তোর জন্য আনছি। আরে আমি এটা কোথায় এসে বললাম? Feed the baby you monster. বা এইখানে আমি কোথায় এসে বললাম? এখানে আমি ফ্রিজের ভেতর ঢুকে গেছি গাইজ। এখন আমি কি করবো গাইজ? ও গাইজ এই সাইডে বোতলটা রয়েছে, আমার মনে হয় এই মিল্কের বোতলটা আমাদের নিতে হবে, আমাদের এই বেবিটাকে খাওয়াতে হবে মিল্কের বোতলটা, তাহলেই হয়তো এ শান্ত হবে। তো আমি একটা কাজ করি, এখানে রাস্তা খুঁজতে হবে আমাকে, কোথা থেকে রাস্তা আমি সেটাই খুঁজে পাচ্ছি না, আমি নিজেই না জানি হারিয়ে যাই।
তো এইখানে তো নেই, এইখানেও নেই, এই জায়গায় রয়েছে না, এইখানেও নেই, এখানে একটা কর্নার রয়েছে এখানে। ও গাইজ আমি কিভাবে পৌঁছে গেলাম আমি নিজেও বলতে পারবো না। যাই হোক যেভাবে তেভাবে পৌঁছে গেছি। তো এখন আমাকে এই জায়গা থেকে বের হতে হবে। এখানে একটা রাস্তা পেয়েছি হয়তো, না এটা না, এইটা হয়তো হবে না, এটাও না। ভাই রাস্তা কোথায় ভাই, যাওয়ার রাস্তা নেই নাকি এখানে? এই জায়গা, ও গাইজ সামনে একটা ডোর পেয়েছি। তো এখন আমি এই ডোর খুলে সে বললাম এটা কি ভাই অ্যাপার্টমেন্ট, ভাই অ্যাপার্টমেন্ট নাম্বার নাইন থেকে আমি বের হয়েছি। আর এইখানে বেবিটার কি অবস্থা করেছে গাইজ পুরো জায়গা। তো একে খাইয়ে দিই। আর এখানে ভাই এই এই অবস্থায় গাইজ হরার মোমেন্টও এ খেয়েছে আর ছেড়ে দিয়েছে ভাই। এরকম ভাই এরকম বাচ্চা আমি কখনো দেখিনি, এরকম বাচ্চা কোথা থেকে আসে ভাই? তো এখানে এই ন্যাপিটা চেঞ্জ করে দিই দ্রুত, না হলে গেছে রেগে যাবে হয়তো। আর ও ভয় ভাই এটা কি হচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে কেন গাইস? ভাই এখানে টয়েসগুলো বার হচ্ছে কেন? আর বেবিটা দেখতে পাচ্ছেন চোখ কীরকম হয়ে গেছে গাইস। আর এখানে এক মিনিট গাইস, আরে সেটা আমাকে মারছে, কে মারছে ভাই আমি বুঝতে পারছি না। ও গাইস টয়গুলো আমার শরীরে ভাই লাগছে, এখান থেকে যেতে হবে। আরে না না সেট ভাই, এখানে break the emergency glass upstair guys, আমাকে ওপরে গিয়ে যে এমার্জেন্সি ছিল সেটা ভাঙতে হবে যেটা এখানে রয়েছে। আরে ভয় কীরকম ভয় দেখাচ্ছে আমাকে এখন। এই তো এমার্জেন্সি গ্লাস ভেঙে এইটা নিয়ে নেই দ্রুত। এখন এই বেবিটাকে দিতে হবে। আর শিট গাইস অনেক অনেক বেশি টয় গাইস, এত টয় দিয়ে কী করবে? এই তো বেবিটাকে দিয়ে দিলাম। ওহ গাইস সব শান্ত হয়ে গেছে। Take baby to bedroom. দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে পুরো বাড়িটার। দেখে এখন ঘুম ঘুমাতে নিয়ে যেতে হবে। ভাই এক মিনিট, কি হচ্ছে এটা? এটা কোথায় এসে পড়লাম আমি গাইস? এটা কোথায়? আর এটা কি? The princess and the sheep. তো এক মিনিট, এইটা কি কাহিনী? এক মিনিট, বেবিটা, আরে ভাই বেবিটা উঠতে পারছে ভাই। আমি আর এই জব করবো না গাইস। এক মিনিট, বেবিটাকে সেটেল করতে হবে। আরে ভাই লক করে দিয়েছে আর বেবিটা নিজে উঠতে পারছে। ভাই আমাকে ভাই একটা কাগজ এনে তো আমি রিজাইন করে দিই ভাই, আমি আর এই জব করছি না গাইস, জীবনে আর যে জব করবো না ভাই এরকম। ভাই এক ভাই শুধু এখান থেকে বেঁচে ফিরতে পারলেই হয়েছে। তো এখানে একে শিপ দিয়ে দিয়েছি। আর এখন এই কাহিনীটা পড়তে হবে গাইস, এই কাহিনীটা পড়তে হবে যেটা এ আমাকে দেখিয়েছে। তো the prince and the sheep. ভাই এখানে কাহিনীটা পড়তেও ভয় পাচ্ছি গাইজ। বাইরে গাইজ থান্ডার পড়ছে এখনও, এখানে থান্ডার পড়ছে। আর এখানে ওয়ান টু থ্রি, এইখানে পুরো কাহিনীটা আমি পড়ে শেষ করে দিই, দ্রুত শেষ করে আমি চলে যাবো ভাই। এখানে কি এক মিনিট, আরে ভাই বই পড়ে গেল, এগুলো উপরে এসে বলো। আর এইখানে এর জন্য থ্রোন এসে পড়েছে গাইজ। ভাই এই বেবিটা খুব ডেঞ্জারাস। আর ওপর থেকে কী খুললো গাইজ? এক মিনিট আমাকে টেনে নিয়ে যাচ্ছে, এক মিনিট। আরে ভাই সেট, এটা কি ভাই বেবিটা?
আমাকে কি মেরে ফেললো? Good night. ভাই এখানে কী ঘটলো আমি বুঝতে পারলাম না। বেবিটা আমাকে মেরে ফেললো, তাহলে কি আমি মরে গেছি? তো এক মিনিট না গাইস, অ্যাক্ট টু রয়েছে, অ্যাক্ট টু অনেক ভয়ানক হতে চলছে। তো বরং আজকে ভিডিও এখানে এন্ড করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই। আর এই বেবিটা গাইস অনেক ভয়ানক, তো বাই বাই।